হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় স্বাস্থ্য সুরক্ষায় প্রতিদিন মধু মিশ্রিত ডাবের পানি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডাবের পানি অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর একটি পানীয়। শরীরের জন্য উপকারী আরেকটি প্রাকৃতিক উপাদান মধু। ডাবের পানির সঙ্গে মধু মিশিয়ে নিয়মিত পান করলে বিভিন্ন রোগের হাত থেকে দূরে থাকা যায়। এক গ্লাস ডাবের পানিতে এক টেবিল চামচ মধু মিশিয়ে প্রতিদিন পান করলে নানা রোগের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। হার্টের কর্মক্ষমতা বাড়ে। ডাবের পানির সঙ্গে এক চামচ মধু মিশিয়ে নিয়মিত খাওয়া শুরু করলে শরীরে পুষ্টির ঘাটতি দূর হয়, সেই সঙ্গে হার্টের পেশির কর্মক্ষমতা বাড়তে থাকে, ফলে কোনো ধরনের হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। সেই সঙ্গে রক্তচাপও নিয়ন্ত্রণে চলে আসে। খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমায়। হাই কোলেস্টেরলের সমস্যায় কাবু ব্যক্তিদের জন্য ডাবের পানি আর মধু বেশ কার্যকরী। অল্প দিনেই কোলেস্টেরল লেভেল একেবারে স্বাভাবিক হয়ে যাবে এই মিশ্রণে। এছাড়া এই পানীয়টি খেলে রক্তনালীতে জমতে থাকা কোলেস্টেরল কিংবা ময়লা ধুয়ে যায়, ফলে হার্ট অ্যাটাক সহ একাধিক জটিল রোগ হওয়ার আশঙ্কা কমে। এনার্জির ঘাটতি দূর হয়। একাধিক গবেষণায় দেখা গেছে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই পানীয়টি খেলে শরীরে বিশেষ কিছু খনিজের মাত্রা বাড়তে শুরু করে, ফলে শরীর সহজেই ক্লান্ত হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। এই পানীয়তে উপস্থিত ভিটামিন এবং মিনারেল কোষকে উজ্জীবিত করে, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। কিডনির কর্মক্ষমতা বাড়ায়। শরীর থেকে ময়লা এবং ক্ষতিকর টক্সিন বের করে দেয় কিডনি, কিন্তু কিডনিকেও তো পরিষ্কার রাখার বিষয়টিও মনে রাখা প্রয়োজন। তাই প্রতিদিন পান করতে হবে ডাবের পানি আর মধু, কারণ এই পানীয়টি কিডনিকে পরিষ্কার রাখে, ফলে শরীর থেকে ক্ষতিকর টক্সিন তো বেরিয়ে যায়, সেই সঙ্গে কিডনিও চাঙ্গা হয়ে ওঠে। শরীর এবং ত্বকের বয়স কমায়। ডাবের পানি এবং মধু মিশিয়ে বানানো পানীয়টিতে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ রয়েছে, যা শরীরকে নানা রকমের ক্ষতিকর উপাদানের প্রভাব থেকে বাঁচায়, ফলে শরীর ভেতর থেকে চাঙ্গা হয়ে ওঠে। এই কারণে শরীর ও ত্বকের বয়স কম মনে হয়। হজম শক্তি বাড়ায়। প্রতিদিন ডাবের পানির সঙ্গে মধু খেলে অ্যাসিড উৎপাদনের পরিমাণ কমতে শুরু করে, ফলে বদহজম, অ্যাসিডিটি এবং কনস্টিপেশনের মতো সমস্যা দূরে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরে বিভিন্ন ব্যথা কমানোর পাশাপাশি যে কোনো ধরনের সংক্রমণ থেকে দূরে রাখতে ডাবের পানি এবং মধুর অনেক উপকারী, কারণ এই দুটিতেই রয়েছে অ্যান্টিসেপটিক প্রপার্টিজ, যা সংক্রমণের বিরুদ্ধে প্রতিনিয়ত লড়াই করে।
কনস্টিপেশন থেকে দূরে রাখে। বাওয়েল মুভমেন্টকে স্বাভাবিক করার মধ্য দিয়ে এই পানীয়টি কনস্টিপেশন থেকে দূরে রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।